বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আজ একই মে দুই হাজার তেইশ রোজ সোমবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির সেফ জোনের তিনটি বকনা বাছুর প্রদর্শন করব। এগুলার মধ্যে একটা একদম রিয়েল একটা জার্সি বকনা রয়েছে। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক, যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমার পরিচয়টা, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলিপাড়া সীমান্তবর্তী এলাকা, এবং আমি একজন খামারি। সব সময় ভালো কোয়ালিটির বকনাগুলো আপনাদেরকে প্রদর্শন করার চেষ্টা করি। দর্শক, যারা হাই কোয়ালিটি বকনা সংগ্রহ করতে চান তারা আমাদের ভিডিও দেখে বকনা সংগ্রহ করতে পারবেন, এছাড়া এসেও আপনারা বকনা নিতে পারবেন। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা একটা রিয়েল একটা পাঞ্জাবি জার্সি, সর্বোচ্চ মানের একটা কোয়ালিটি ফুল জার্সি বকনা। তো দর্শক, জার্সি বকনা কিন্তু পাওয়া যায় না, খুব কম। তো আমরা দুই চার মাস পর হয়তো একটা বকনা পাই, এটাই দেখাতে পারি। দেখেন এর মাথাটা অনেক ছোট, মাথায় খাল রয়েছে, চোখগুলা বড় বড়, কান দেখেন অনেক খাড়া এবং ছোট, চামড়াটা দেখেন একদম পাতলা, চামড়া দেখেন একদম পাতলা, যেখানে হাত দিবেন পিওর বিটের কিন্তু এই বকনাটা। দর্শক চামড়া দেখেন একদমই পাতলা হবে, খুবই কোয়ালিটিফুল একটা পিওর বিটের জার্সি বকনা। এটার বয়স হবে ছয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল পিওর বিট। দেখেন এর সামনেটা দেখেন অনেক সরু, পিছনটা অনেক চওড়া, এবং এর বাট কোয়ালিটি দেখেন দর্শক, ওলানটা দেখেন, এখন থেকে দুধের ওলানটা দেখেন অনেক সুন্দর আর কি, বাটগুলোও ভালো। তো এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। এটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটার ফিক্সড প্রাইস একদম পঁচপান্ন হাজার টাকা বাড়া রেট। দর্শক এবারে পরবর্তী গরুটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। দর্শক এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। এটা অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা, চোখগুলা বড় বড়, এখনও শিং গজায় নাই। এটা বয়স আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল। দেখেন গলাটা অনেক লম্বা, মাথাটা ছোট, মাথায় খাল রয়েছে, চামড়াটা দেখেন একদম পাতলা। দেখেন দর্শক চামড়াটা একদমই পাতলা, যেখানে হাত দিবেন খুবই পাতলা, রবার স্কিনের মতো চামড়াটা। তো আমি আবার দেখাচ্ছি, একটু দেখেন, অনেক পাতলা চামড়া, যেখানে হাত দিবেন চামড়াটা অনেক পাতলা। এগুলো হচ্ছে হাই পার্সেন্টেজের বকনা। এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। লেজটাও দেখেন হাঁটুর অনেক উপরে, এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দর্শক, দেখেন এর বাট কোয়ালিটি অনেক সুন্দর, চারটা বাট চার জায়গায় ছড়ানো, নিপিলটা দেখেন অনেক সুন্দর, দুধের উলানটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা ডানো মডেলের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এটা বয়স আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এই গরুটা কেউ যদি নিতে চায়, এটা ফিক্সড প্রাইস, এটা একদম ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা। এটা ডবল বডির একটা বকনা। দেখেন এর সামনে সরু, পিছনটা দেখেন একদম চওড়া এবং এল প্যাটার্নের একটা বকনা। এটার একদম ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা। দর্শক চলেন তাহলে পরবর্তী গরুটা আপনাদেরকে প্রদর্শন করব। দর্শক এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পিওর ব্রিডের একটা বকনা। দেখেন চোখ গিলা অনেক বড়, মাথার দেখেন খাল রয়েছে এবং চিত আছে, অনেক হাই পার্সেন্টেজের বকনা। গলাটা দেখেন অনেক লম্বা, দেখেন এর খুবই হাই পার্সেন্টেজ। চামড়াটা দেখেন একদম পাতলা হবে। দর্শক দেখেন চামড়াটা একদম পাতলা, খুব লুজ। এ সমস্ত বকনা অনেক হাই পার্সেন্টেজের বকনা। দেখেন এর পা গেলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এগুলা বিগ আকারের গাভী হবে। এগুলা হচ্ছে হাই পার্সেন্টেজ দর্শক, এগুলা হচ্ছে অনেক হাই রেঞ্জের গাভী হবে। তো দেখেন সামনেটা দেখেন অনেক সরু, পিছনটা দেখেন অনেক চওড়া, ভারী দেখেন কতটা ভারী আপনারা দেখেন। এল প্যাটার্ন, ভি শেপ এবং এল প্যাটার্ন। গরু বডির তুলনায় লেজটা দেখেন হাঁটুর কত উপরে, একদম ছোট। এটা হচ্ছে অনেক হাই পার্সেন্টেজের বকনা। তো বাটগিলা যদি দেখাই দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, অনেক হাই বকনা। তো যে বকনাটা প্রদর্শন করতেছি এটার বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, মোটামুটি দুই মাসের মধ্যে রেডি হয়ে যাবে এই বকনাটা। এগুলা হবে বাংলাদেশের মধ্যে সেরা গাভী। দর্শক যেহেতু আমি একজন এআই কর্মী, তো একজন এআই কর্মী কিন্তু বলতে পারে যে কোন বকনাটা কোন ষাঁড়ের বীজ এবং কোন বকনাটা কত লিটার দুধ দিতে পারে এবং পার্সেন্টেজ সম্পর্কে। তো দর্শক এই বকনাটা বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের একটা হাই কোয়ালিটি হান্ড্রেড একটা এসিআই বীজের বাচ্চা। তো এই বকনাটা প্রথম বিয়ানে মোটামুটি তিরিশ লিটার দুধ আসবে। এগুলা অনেক হাই রেঞ্জের বকনা। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটার আমরা দাম রাখবো ফিক্সড প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক এতক্ষণ আপনাদের মাঝে যে বকনাগুলা প্রদর্শন করলাম, প্রত্যেকটা বকনার জাতমান, কোয়ালিটি এবং সঠিক যেটা তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক যারা এই বকনাগুলা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের খামারে এসে আপনারা যে কোনো পদের যে কোনো কোয়ালিটির গরু সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।